নারীতে আসক্ত, হাজার নারী বিষাক্ত। হিমশিম খাচ্ছে অনেকগুলো মেয়ে।
আলাইকুম ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমরা 2025 সালে পা রাখতে যাচ্ছি। তো আস্তে আস্তে 2024 সাল শেষ, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা 25 সালের মধ্যে ঢুকতে যাচ্ছি। তো সামনে একটা জেন্টলম্যান ভাইয়াকে দেখতেছি, তার থেকে জিজ্ঞেস করবো নতুন বছরের ওনার আয়োজন কেমন, ওনার এক্সাইটমেন্ট কেমন নতুন বছর নিয়ে, পুরাতন বছরে ওনার কোন কোন জিনিসটা ভুল ছিল ওইটা শুধরাতে চাই, তাকে এখন জিজ্ঞেস করব, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
তো কয়েক ঘন্টা বা কয়েক ঘন্টা পর আমাদের 2024 সাল ত্যাগ করে আমরা 25 সালে পা রাখতে যাচ্ছি।
হ্যাঁ, তা তো কয়েক ঘন্টা পরেই বটে। হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আপনার নতুন বছরের নিয়ে কি ভাবনা, বা পুরাতন বছরে আপনার ভুল ছিল ওইগুলো শুধরিয়ে নতুন বছরে আপনি কিভাবে আপনার জীবনকে সাজাতে চাচ্ছেন?
নতুন বছরের ভাবনা হচ্ছে, প্রথম ভুল হচ্ছে মেলায় আসা।
কেন?
এই যে মেলায় আসলাম, কিন্তু আমি চাই না মেয়েদের সম্মুখে আসতে, কারণ মেলায় আসলে না মেয়েদের সম্মুখে পড়ে যায়।
কেন?
ওই জন্য আমি এই ভুলটা পরিহার করে 25 সালে আর মেলায় না আসার পরিকল্পনা রাখছি।
কেন, আপনি কি মেয়ের কাছ থেকে ধোঁকা খেয়েছেন?
হ্যাঁ, আমি মেয়ের কাছ থেকে ধোঁকা খাই নাই, তবে এক নারীতে আসক্ত হওয়ার জিনিসটা খুবই আলাদা রকম। ওই জন্য আমি মেয়ের কাছ থেকে দূরে থাকার জন্য, অ্যাভয়েড করার জন্য আমি মেলা পরিত্যাগ করতে চাই।
তাহলে আমাদের ধরে নেওয়া যাক দর্শক ভাইয়ের কথাই, ভাইয়ার জন্য ভাবি খুব সিনসিয়ার, তাই ভাইয়াকে বলে দিল, মেলা যাওয়া ঠিক, কিন্তু কোনো মেয়ের দিকে ঘেঁষাঘেঁষি করা যাবে না। তাই
না, ভাবি বলে না, but my own decision.
ও আচ্ছা, ঠিক আছে। এক নারীতে আসক্ত হওয়া ভালো, কারণ এক নারীতে আসক্ত হলে জীবনটা সুন্দর
কথায় আছে না, এক নারীতে আসক্ত হাজার নারী বিষাক্ত।
অবশ্যই।
এক্স্যাক্টলি ওইটাই আমার সাথে।
Yes, yes. তো ভাইয়া, এখন মেলায় এসে আপনার কেমন লাগতেছে?
এই যে আলহামদুলিল্লাহ, মেলায় এসে ভালো না লাগলে আপনার সাথে কথা বলে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তো নতুন বছরে এখন আপনার জীবনের পরিকল্পনা কি একটু জানতে পারি?
আমার জীবনের পরিকল্পনা এট অল, আমি ফার্স্টে আপনার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো। আমার জীবনের পরিকল্পনা হচ্ছে এটাই।
ভাইয়া আমাকে মানে কতটুকু উপরের দিকে তুলে দিল আমি জানি না, তবে ভাইয়াকে ধন্যবাদ জানাই, কিন্তু ছোট মানুষকে উপরের দিকে একটু তুলে দেওয়ার জন্য। তো ভাইয়া দেখি খুবই স্মার্ট, তার কথাবার্তা বোঝা যাচ্ছে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। তো শুভকামনা ভাইয়ার জন্য। তো সামনে যেন ভাইয়া কন্টেন্ট ক্রিয়েট করে তার জীবনকে এবং মানুষের জীবনকে সুন্দরভাবে এবং সুন্দরভাবে হাসাতে পারে, এই আশা করে আজকে ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পেজটি ফলো করবেন, তো সাপোর্ট দিবেন, তো পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।